আমরা স্বাধীন করেছি, কিন্তু বিনিময়ে কি পেলাম? বিনিময়ে তো আমরা কিছু পাইনি।
নরসিংদীর এই কুদ্দুস মিয়ার জীবন যেখানে থমকে যেতে বসেছিল অনিশ্চয়তায়, সেখানে তাকে আশার আলো দেখালো সরকারের এক জনবান্ধব উদ্যোগ।
আমি লিগেল এইডে জজ সাহেবের কাছে যাওয়ার পরে উনি আমার মামলাটা সরকারিভাবে আমার সাহায্য সহায়তা করছে। এই জজ সাহেব আইনজীবী নিয়োগ করছে। ওই মামলাটা আমার পক্ষে জজ সাহেব আমার রায় দিয়েছে।
এমন সব দরিদ্র মানুষদের কথা ভেবেই সরকার প্রণয়ন করে আইনগত সহায়তা প্রদান আইন 2000। তারই আওতায় গরিব মানুষদের আইনের আশ্রয় নিশ্চিত করতে প্রতিষ্ঠা করা হয় জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা। যেসব সুবিধা বা সহায়তা দেওয়ার জন্য লিগ্যাল এইড সবসময় প্রস্তুত: আইনগত পরামর্শ প্রদান, বিকল্প বিরোধ নিষ্পত্তি পদ্ধতি প্রয়োগ, বিনামূল্যে ওকালতনামা সরবরাহ, মামলা পরিচালনার জন্য আইনজীবী নিয়োগ, আইনজীবীর ফি পরিশোধ, মধ্যস্থতাকারী বা সালিশকারীর সম্মানী পরিশোধ, বিনামূল্যে রায় কিংবা আদেশের অনুলিপি সরবরাহ, লিগ্যাল এইড মামলায় ডিএনএ টেস্টের যাবতীয় ব্যয় পরিশোধ, ফৌজদারি মামলায় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের ব্যয় পরিশোধ, মামলার সাথে প্রাসঙ্গিক সকল ব্যয় পরিশোধ, সুপ্রিম কোর্টে আইনগত সহায়তা প্রদান।
ভাই। হ্যাঁ, তুমিও যাইতে তুমি মেম্বার হিসাবে তোমার দায়িত্ব আছে। তারা বাদে এটা তুমি মেম্বার হিসাবে যাইতে। আর উকিল সাহেব তো ব্রেন স্ট্রোক করছেন, বুঝছো নি?
সরকারিভাবে কেন এতটা সেবা সাধারণের জন্য সহজ করে দেয়া, সে প্রশ্নের উত্তর প্রথিত আছে এদেশের জন্মসূত্রে।
আর তাই তো ব্রেন স্ট্রোক করার ধরুন সমস্যা, এখন তো তার তো এতে এফআইআর হইছে না, তাহলে তো ফৌজদারি মামলা তো করা লাগবে, এছাড়া তো কোনো গতি নাই। হ্যাঁ, তুমি ইউনিয়নের পক্ষ থেকে বন্ধ করতে পারো মেম্বার, তুমি রাস্তা কাটরা খায়
সাধারণ মানুষের অধিকার নিশ্চিতের যুদ্ধ দিয়েই যে এই দেশের শুরু। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার অন্যতম পদক্ষেপ ৭২-এর সংবিধান, আর সেখানেই ছিল আইনের আশ্রয় পাবার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণার কথা।
এলাকার আরো এলাকার মুরব্বী এখন তো তুমি যাইতে পারো, বা বাকি ফাইল সহ তারাও যাইতে পারো, তুই রাস্তা কাটার না। তুই আমি মেম্বার হিসাবে তো তুই এটা কাটতে পারস না, তোর কোনো সমস্যা তাহলে ইউনিয়নও যা।
নানা চড়াই উতরাই পেরিয়ে সেই স্বপ্ন সত্যি হতে শুরু করে জাতির পিতার সুযোগ্য উত্তরসূরির হাত ধরেই।
আর যদি মামলা টামলা হইয়া তাহলে অন্য তুই তুই না কিতার লাগে।
খুব উন্নত মানের একটি সংবিধান জাতির জনক আমাদের দিয়ে গেছেন। সেই সংবিধানেই সকলেরই বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের।
আচ্ছা ভাই।
সেই সাংবিধানিক দায়িত্বটিকে পালন করেননি। জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটাকে প্রথম উনি উদ্যোগ নেন। এই সমস্ত দরিদ্রদেরকে বিচার প্রক্রিয়া প্রবেশের অধিকার যে অর্থনৈতিক কারণে ছিল না, সেটাকে দেখে উনি লিগালি চালু করেন।
জননেত্রী শেখ হাসিনা আবার যখন 2009 সালে সরকার গঠন করেন, এই আইনের উপর ভিত্তি করে জনগণকে এই আইনি সহায়তা দেওয়ার জন্য যে কার্যক্রম, সেটাকে আপনার ইউনিয়ন পরিষদ লেভেলে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয় এবং এখন সেই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে।
কুদ্দুস মিয়ার গল্প আমরা জেনেছি, এবার জানব শিরিন আক্তারের কথা।
আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হয়েছে, উনি একটু অবিচার করতো আমার উপরে। অনেক চেষ্টা করছি, চেষ্টা করার পরে মনে করেন কোনো উপায় পাইলাম না। উপায় না দেখার কারণে প্রথমে একটা মামলা করছি।
বিকল্প বিরোধ নিষ্পত্তি পদ্ধতি নিঃসন্দেহে সাধারণ মানুষের জন্য হয়ে এসেছে এক আশীর্বাদ হিসেবে। শিরিন আক্তারের মতো এদেশের বহু নারীর জীবনে আবারও সংসারের সুখ ফিরে এসেছে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার কর্মকর্তাদের নিরলস শ্রম আর আন্তরিকতায়।
আর চেষ্টা করবেন মিলেমিশে থাকার জন্য, আর যেন কোনোদিন কোর্টে না আসতে হয়, বুঝতে পেরেছেন?
এরকমভাবে সবাই যদি মনে করেন লিগেল এডের সাহায্য নেয়, তাহলে মনে করেন যে আশা করি আমি উপকৃত হব।
এই দেশে সরকারের এমন একটি কার্যক্রম না থাকলে এই হাসি খুশি সুন্দর ছবিটার হয়তো কখনোই দেখা মিলত না।
হ্যালো, হ্যাঁ সালাম। আমার একটা প্রোগ্রাম চলে না,
অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন ADR শুধু যে এটা মামলা জট কমাবে তাও না, আমার মনে হয় সমাজে শান্তি আনার জন্য ADR একটা বিশেষ ভূমিকা পালন করবে।
আমি যেতাম না, অফিস খোলা বিচারপতি আর না না
ADR এর সাফল্যের উদাহরণ হিসেবে বলা যায় যে ৯ মাসে লিগ্যাল এইড অফিসার মীমাংসার মাধ্যমে ৯০,৫৯,৩০০ টাকা ক্ষতিগ্রস্ত পক্ষকে আদায় করে দিতে পেরেছেন।
হয় হয় ঠিক আছে।
মামলার মাধ্যমে গেলে হয়তো এ অর্থ আদায় হতে ৯ বছর সময়ও লাগতে পারত।
আমি অনুষ্ঠান অফিস কালাম বাইরে কইরাম।
৬৪টি জেলায় বিগত ৭ বছরের পরিসংখ্যান ও সাফল্য অবশ্যই সাধারণ মানুষের মাঝে।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি লাইলা মেহের বানু, সিনিয়র সহকারী জজ এবং জেলা লিগ্যাল এইড অফিসার মৌলভীবাজার, সেই সাথে সদস্য সচিব জেলা লিগ্যাল এইড কমিটি মৌলভীবাজার। সময়ের সংক্ষিপ্ততা রয়েছে আমাদের, আজকে সপ্তাহের প্রথম কর্মদিবস, সেজন্য আমি খুব সংক্ষিপ্ত পরিসরে জেলা লিগ্যাল এইড কমিটি মৌলভীবাজার এবং জেলা লিগ্যাল এইড অফিস মৌলভীবাজারের কর্মকাণ্ড একটি প্রবন্ধ আকারে তুলে ধরছি।
দেশের 64টি জেলায় প্রত্যেক জেলা জজ আদালত প্রাঙ্গণে জেলা লিগ্যাল এইড অফিস স্থাপন করা হয়েছে। লিগ্যাল এইড অফিসকে সর্বোচ্চ কার্যকর, গতিশীল ও সেবা বান্ধব করার লক্ষ্যে প্রত্যেক জেলায় জেলা লিগ্যাল এইড অফিসার হিসেবে সিনিয়র সহকারী জজ বা সহকারী জজ পদমর্যাদার বিচার বিভাগীয় কর্মকর্তাগণকে প্রেষণে পদায়ন করা হয়েছে। মৌলভীবাজার জেলায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের চতুর্থ তলায় লিগ্যাল এইড অফিস স্থাপিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, যেসব আইনগত সহায়তা বা সুবিধা দেয়া